আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি দুইটা পদ্ধতিতে দুইভাবে সিরিজ পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। গ্রামে বা শহরে যে যেখানেই থাকেন না কেন এই পিঠাগুলো খুব সহজে তৈরি করে নিতে পারবেন। যদি কারো কাছে কলা পাতা বা কাঁঠাল পাতা না থাকে সেক্ষেত্রে কিভাবে তৈরি করতে পারবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব।
এখানে আমি এক কাপ আতপ চাল পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টার জন্য। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা যতটুকু কম সম্ভব ততটুকু পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। এই যে দেখুন, এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এখন আমি এটাতে একটু কালার মিক্স করে নিচ্ছি। একটাতে সাদা রেখেছি, আরও একটাতে অরেঞ্জ ফুড কালার মিশিয়ে এটাকে একটু কালার করে নিয়েছি। আপনারা চাইলে শুধু সাদাও বানাতে পারেন, আবার চাইলে অন্য যে কোনো কালারও মিক্স করে নিতে পারেন। এখন এরকম একটা মোটা সিরিজ নিয়েছি, আর এই সিরিজে আমি এই আটাগুলো ভরে নিচ্ছি। তো ভরে নেওয়া হয়ে গেলে এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আমি আগে থেকে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আরও দু একটা করে দেখাচ্ছি। এই যে দেখুন, এভাবে একটু ঘোরালেই কিন্তু এই পিঠাটা হয়ে যায়। এটা বানানো আহামরি কিছু ব্যাপার না, তবে আপনারা যে যেরকম ডিজাইন পারেন সে সেরকম করে তৈরি করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি আরেকটা কালার দিয়ে দুইটা পিঠা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই পিঠাটা আমি একটু ছোট করেই বানিয়েছি, কারণ এটা যখন তেলে ভাজবেন তখন আরও অনেকটা ফুলে ডাবল হয়ে যাবে, মানে অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি একটু ছোট করে এটাকে বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু ভালো করে ফুলবে না ভাজার সময়। একটু পাতলা করেই বানিয়ে নিতে পারেন, আবার একেবারেও পাতলা করবেন না, তাতে করে সিদ্ধ করে তোলার সময় ভেঙে যাবে। তো এই যে দেখুন, এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি এটাকে সিদ্ধ করতে। রাইস কুকারে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি, আর পানিটা যখন এভাবে ভাপ উঠতে শুরু করেছে তখনই আমি পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর দেখুন, এটা কিন্তু দু মিনিটও সময় লাগে না, এক থেকে দেড় মিনিটেই হয়ে যায়। সমস্ত পিঠাগুলোকে এভাবে আমি তুলে নিয়েছি ভাপ দিয়ে। এখন পাতা থেকে ছাড়িয়ে রোদ্রে শুকাতে দেব। ভালো রোদ হলে এটা কিন্তু একদিনেই শুকিয়ে যায়, তবে আমার শুকাতে দুই দিন টাইম লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা রোদে দিয়ে দিয়েছি।
এই পিঠাটা শুকাতে দুই দিন টাইম লাগবে ভালো করে শুকাতে। তো এই যে দেখুন, আমার দুই দিনে এই পিঠাগুলো শুকিয়ে গিয়েছে। সরি, আমার একদিন লেগেছে, আপনাদের রোদের অনু পরিমাণ অনুযায়ী বেশি বা কম লাগতে পারে, মানে রোদ্রের তাপ অনুযায়ী। তো আমি এক কয়েকটা পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিলাম, এটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এখন চলে যাচ্ছি দ্বিতীয় পদ্ধতিতে সিরিজ পিঠা বানাতে। এটাও খুব একটা সহজ পদ্ধতি, যাদের কাছে কলা পাতা নেই তারা চাইলে এইভাবে পিঠাগুলো তৈরি করতে পারেন।
আমরা যারা বাহিরে বা শহরে থাকি তাদের হাতের কাছে সবসময় কলা পাতা বা কাঁঠাল পাতা থাকে না, তারা চাইলে এভাবে কাগজের উপর নকশা এঁকে তারপর ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। খুব সহজেই হয়ে যায়, তেরা বেঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না এভাবে ডিজাইনটা এঁকে নিলে। আর যারা কোনোদিনও সিরিজ পিঠা তৈরি করেনি তারাও খুব সহজে এই সিরিজ পিঠাগুলো এভাবে তৈরি করে নিতে পারে। দেখলেন তো কত সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাতে আমি ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম গোলাপিটা। আপনারা চাইলে সাদাভাবেও বানিয়ে নিতে পারেন, আর যদি চান ফুড কালার দিয়ে বানাতে তাহলে যে কোনো দোকান থেকে কিনে আনতে পারেন। এখন এটা সিদ্ধ করতে চলে যাচ্ছি। চুলায় একটা গামলায় আমি পানি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আটা চালার যে চালনি থাকে সেই চালনিগুলোতে আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। এক থেকে দেড় মিনিটের মধ্যেই পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে যায়। তো সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠা ভাপিয়ে নেব। আজকে সহজেই দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম, আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে। যদি আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কাগজ থেকে পিঠাগুলো তুলে নিলাম আমি। এখন এগুলোকে রোদ্রে শুকাতে দেব। দুদিন মতো টাইম লেগেছিল আমার এগুলো রোদ্রে শুকাতে। তো রোদ্রে শুকানোর পরে আমার পিঠাগুলো ঠিক এরকম হয়েছে, দেখুন কতটা পারফেক্ট লাগছে আর কতটা সুন্দর লাগছে। তো এগুলো আপনাদেরকে এখন ভেজে দেখিয়ে দিচ্ছি যে কেমন হলো। চুলায় তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আর তেলটা গরম হতেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আজকে আমি দুইটা পদ্ধতিতে সিরিজ পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আমার চ্যানেলে আরও অনেক সিরিজ পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো এটা ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মুড়মুড়ে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।